যখন মুর্শিদাবাদে ঘটনা হয় আমরা বলি ওখানে দরকার হলে মিলিটারি নামান। সেই পুলিশের রিকোয়েস্টে বিএসএফ সেখানে মোতায়েন হয়েছিল স্থানীয়ভাবে, লোকাল অ্যারেঞ্জমেন্টে, এবং উত্তেজনা থেমেছিল, মানুষকে স্বস্তি পেয়েছিল। তারপরে নবান্ন কার নির্দেশে রাতারাতি বিএসএফ প্রত্যাহার করা হলো এবং পরের দিন আবার বিজেপিকে মিছিল করতে দেওয়া হলো, তারপর আবার দাঙ্গা ছড়ালো। কেন? তিনি বিরোধী দলের নেত্রী নন, তিনি সরকারের মুখ্যমন্ত্রী। তার তো we want action, not reaction. উনি কিসে রিয়্যাক্ট করছেন? মুর্শিদাবাদে দাঙ্গা হয়েছে থেকে মুখ্যমন্ত্রী আজকে গেলেন, যা বললেন সবটা হচ্ছে নিশানা দু হাজার ছাব্বিশের ভোট। বিজেপি যা করছে এই দৌড়ঝাঁপ, আর যত হিংসা আর ঘৃণা ছড়াচ্ছে, আর যা দাঙ্গা লাগাচ্ছে, দাঙ্গা করছে, আর মুখ্যমন্ত্রী যে অপদার্থ দেখাচ্ছেন, সবই একই সুরে বাঁধা দু হাজার ছাব্বিশের নির্বাচনের প্রাককালের পোস্টার। তিনি এতদিন পরে সব কেন বলছেন? তিনি বিরোধী দলের নেত্রী নন, তিনি সরকারের মুখ্যমন্ত্রী। তার তো we want action, not reaction. উনি কিসে রিয়্যাক্ট করছেন? What was their act? Governance, not arrogance. We want more of governance, which is totally absent, and there is more of arrogance, which is not needed. B J P রাজনীতি, তৃণমূলের রাজনীতি, তৃণমূলের তোলাবাজি, অনুন্নয়ন, অপদার্থতা, এ রাজ্যে কাজ নেই। আর তা যখন ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে, সেখানে তার ভাষার নামে, ধর্মের নামে নিশানা করছে বিজেপি, আরএসএস। ঘোষণা করেছে তো, বাংলাভাষী মানুষের বিরুদ্ধে ঘোষণা করেছে আরএসএস, বিজেপি, আর বাংলাভাষী মানুষকে ধর্মের নামে ভাগ করছে। ওদের রাজনীতি স্পষ্ট। কিন্তু রাজ্য সরকার চিফ সেক্রেটারি, কটা চিফ সেক্রেটারি চিঠি লিখেছে পরিযায়ীদের ওপর যে আক্রমণ হচ্ছে গুজরাটে, রাজস্থানে, কর্ণাটকায়,
আজকে লিখবেন বলেছেন, আজকে দেবেন বলেছেন।
হ্যাঁ কদিন হয়ে গেল, কেন দেননি? এটাই তো কাজ। তৃণমূলের কটা সংসদ দলের প্রতিনিধি গেছে? এর আগে যখন বামফ্রন্ট সরকার ছিল, মহারাষ্ট্রে হোক, অন্য রাজ্যে হোক, উত্তরপ্রদেশে হোক, যখনই বাংলাভাষী মানুষের অত্যাচার হয়েছে, আমাদের সংসদীয় টিম সেখানে হাজির হয়েছি আমরা। কে গেছে? তাহলে প্রশাসনিক কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, রাজনৈতিক কোনো উদ্যোগ নেই।
এটাই তো বিজেপি আর তৃণমূলের মিলিভাগাত। এখানে আমি বললাম মমতা ব্যানার্জি দেশে শুভেন্দু আর মমতা একই দলে ছিল, ও তো লাশ ছিনতাই করছিল, মনে নেই? সিদ্ধার্থ শঙ্কর এক কংগ্রেসের নেতা ছিলেন, সবাই জানতো। তিনজন মারা গেলেন, মমতা ব্যানার্জি সেই লাশটাকে ছিঁড়ে কেড়ে নিয়ে গিয়ে নিজের বলে চালিয়ে দিলেন। হয়নি এর আগে?
আপনারা কি
এটা তো রাজনীতি, আমরা ওই রাজনীতি করি না,
আপনারা কি পরিবারটিকে নিরাপত্তা ঠিকভাবে দিতে পারবেন?
আমরা এই রাজনীতি করি না। নিরাপত্তা দেওয়া দায়িত্ব কার? নতুন করে পড়াশোনা করতে হবে। আমরা বারবার বলেছি রাজ্য সরকারের দায়িত্ব রাজ্যের মানুষের নিরাপত্তা দেওয়ার, দেশের সরকারের দায়িত্ব দেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার। আমরা এই যে পরিবারকে টানাটানি, তার সেটা তো ঘৃণা বলে প্রত্যাখ্যান করছি, সেটা আমরা করবো কেন? এবং ওদের একটা সাম্প্রদায়িকতার যে বিষ বাষ্পে রাজ্যটাকে পোড়াতে চেয়ে তার সঙ্গে এটা ম্যাচ করে বলে, নাহলে তো হাঁসখালিতে ওই বাচ্চা মেয়েটাকে যখন রেপ করলো, খুন করলো, জ্যান্ত পুড়িয়ে মারলো, কই তখন তার পরিবারের জন্য তো গেল না তৃণমূল বিজেপি, সেই পরিবারকে নিয়ে এসেছিল রাজ্যে, তারা তো রাজ্যে ছিল, রাজ্যের মানুষ তো ছিল। তা বোঝা যাচ্ছে না তাদের রাজ্যে, ওই রাজনীতি আমাকে কেন টানছো, তোমরা যাও, না গেলে ভালো। আমরা সিপিআইএম প্রথম বামফ্রন্ট, যখন মুর্শিদাবাদের ঘটনা হয় আমরা বলি ওখানে দরকার হলে মিলিটারি নামান, যখন বিজেপি তৃণমূলকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। প্রথমে স্থানীয়ভাবে আজকে যে পুলিশকে বরখাস্ত সরানো হচ্ছে, সাসপেন্ড করা হচ্ছে মহোদয়, সেই পুলিশের রিকোয়েস্টে বিএসএফ সেখানে মোতায়েন হয়েছিল স্থানীয়ভাবে লোকাল অ্যারেঞ্জমেন্টে, এবং উত্তেজনা থেমেছিল, মানুষকে বেশ স্বস্তি পেয়েছিল। তারপরে নবান্ন কার নির্দেশে রাতারাতি বিএসএফ প্রত্যাহার করা হলো এবং পরের দিন আবার বিজেপিকে মিছিল করতে দেওয়া হলো, তারপরে আবার দাঙ্গা ছড়ালো। কেন? তার জবাবদিহি করতে হবে।
সেলিমদা, এই প্রসঙ্গেই বলি, মুখ্যমন্ত্রী বলেছেন যে বিএসএফ যদি গুলি না চালাতো তার পরের দিন অশান্তি হতো না। এই প্রসঙ্গে।
আমরা শীতলকুচি জানি না, এই গুলি নিয়ে তো এই জন্যই রাজ্য পুলিশ যে গুলিতে মারা গেছে এজাজ আহমেদ, পুলিশ আগে গিয়ে, আমি আগেও বলেছি তোমাদেরকে, আমি তো ঘটনাস্থলে গিয়েছিলাম, সেই পরিবারে গিয়েছিলাম, তার মায়ের কথা শুনিয়েছি তোমাদের, ভিডিও আছে তোমাদের কাছে, যে গুলিটা শুধু বার করে নিয়ে পালিয়েছে, যাতে পরে মুখ্যমন্ত্রী বলতে পারেন এর গুলি না ওর গুলি। কেন্দ্র সরকার রাজ্য সরকারের গুলবাজির মধ্যে মানুষের গুলিতে প্রাণ যাচ্ছে। যে বাদল গর্জায় সে বাদল বর্ষায় না, পুরনো কথা। এ তো সংঘ পরিবারের লোকজনকে আর ভক্তকুলকে জিজ্ঞেস করো, যারা টেলিভিশন চ্যানেলে বসে রোজ যুদ্ধ ঘোষণা করছিল, আগুন জ্বালাচ্ছিল।
ছ মাস আগে বাংলাদেশ নিয়ে করছিল না, প্রায় চট্টগ্রামে সেনা ঢুকে গেছিল না? ওই মিডিয়াগুলোকে বর্জন করতে বলছি তো, যারা মানুষকে ওই বোকা বাক্সের মধ্য দিয়ে বোকা বানানোর চেষ্টা করছে। এখন বাংলাদেশ নিয়ে কিছু বলছে না। তার আগে তিন বছর আগে ডোকলাম নিয়ে বলছিল না, গালওয়ান নিয়ে বলছিল না, প্রায় চীনের সঙ্গে যুদ্ধ লাগিয়ে দিয়েছিল না? তো বাই টার্ন কে বিশ্বাস করবে ওই সম্পাদকদেরকে আর ওই অ্যাঙ্কারদেরকে, যারা গলা চিরে যুদ্ধ ঘোষণা করছে টেলিভিশনে ক্যামেরার সামনে দাঁড়িয়ে? আমাদের বিদেশ দপ্তর, আমাদের স্বরাষ্ট্র দপ্তর, আমাদের প্রধানমন্ত্রীর দপ্তরকে মানুষকে বলতে হবে তাদের কি পরিকল্পনা। সবটা বলতে পারেন না, যতটা বলা যায়। কিন্তু প্রধানমন্ত্রী তো সর্বদলীয় বৈঠকে থাকলেন না, বিহারের নির্বাচনে চলে গেলেন প্রচারে। তো গুরুত্ব বোঝা যাচ্ছে না? শুধু সিদ্ধান্তহীনতা কেন, গুরুত্বহীনতা। সৌদি আরব থেকে ফিরে এলেন, কেন ঘটনা গেলেন না? যেমন মণিপুরে গেলেন না, তেমনি কাশ্মীরেও গেলেন না অকুস্থলে। সেই পরিবার পরিজনদের সঙ্গে মিট করলেন না। বোঝা যাচ্ছে না রাজনীতিটা? আগে একজন, এখন সে মাঝখানে একটু ভেঙে পড়েছে। বলা হতো সেই জল শোভন থেকে ছাদ শোভন হয়েছিল না মেয়র, সমস্ত ছাদগুলো বিক্রি হচ্ছে, আর এদিকে আগুনে মানুষ পুড়ে মারা যাচ্ছে, বাড়ি ধসে পড়ছে, হেলে পড়ছে। পুরো প্রশাসনের গাফিলতি, তারা শুধু স্কোয়ার ফিট দেখছে। পুরনো কনস্ট্রাকশনের মধ্যেই কেউ আরও নতুন কিছু স্কোয়ার ফিট গুঁজে দেওয়া যায়। হাইকোর্ট বলেছে বটে, কিন্তু the municipal corporation need to be act, need to act.
কিন্তু মেয়র তো বলছে আপনারা ঘটনা ঘটার পর অভিযোগ করেন বিরোধীরা, কিন্তু আগে থেকে যদি অভিযোগ আপনার বিষয়টা জানা থাকে আগে।
আমরা কি ইনফরমার? আর ওনার যারা খবরাখবর দেয়, কোত্থেকে টাকা নেবেন, স্যান্ডো গেঞ্জি পরে নেবেন না জামা পরে নেবেন, তারা কী করে? যত ইলিগাল কনস্ট্রাকশন হয় তত সব ইনফরমার, একটা তো ইনফরমার সিস্টেম আছে একটা, আগে থেকে সব জায়গায় থাকে, তারা পোষা হয়। তো তুই জানেন না? আমরা তো এখন থেকে বলছি, আজ প্রথম থেকেই বলছি, এটা হচ্ছে যৌতুকগৃহ কলকাতা একটা। কী ব্যবস্থা নিয়েছে? আমরা তো বলছি পুরো প্রশাসন ভেঙে পড়েছে। এই বিল্ডিং প্ল্যান স্যাংশন করা, তার থেকে হচ্ছে বেআইনি বাড়ি তৈরি করা, জানেন না, এক একটা কাউন্সিলর সব ফুলে ফেপে উঠলো, একটা তৃণমূলের এলাকার নেতারা সব স্কোয়ার ফিট নিয়েছে, থানার পুলিশ অফিসার যোগসাজশ, উনি জানেন না? উনি হাকিম হলেন বিনা হুকুমে, ওনার হুকুমেই তো এসব হচ্ছে।